Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। বুধ রাশি পরিবর্তন করছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এছাড়া একটি লাইক ও একটি কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এবার আসুন জেনে নিই বুধের রাশি পরিবর্তন সম্পর্কে। বুধ হল বুদ্ধিকারক গ্রহ ও শিশুকারক গ্রহ। আর এই বুধ সাতাশে সাতাশে ফেব্রুয়ারি থেকে বুধ বুধ মীন রাশিতে অবস্থান করবে এবং তার প্রভাবে কোন কোন রাশির জাতক বা জাতিকাদের কি কি হবে সে বিষয়ে আলোচনা করছি। এবার প্রথমেই মেষ রাশির জাতক বা জাতিকাদের মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধ আপনার দ্বাদশে মীন রাশিতে অবস্থান করবে। তাই বুধের এই রাশি পরিবর্তনের ফলে আপনার সিদ্ধান্ত একটু বুঝে শুনে নিতে হবে। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সিদ্ধান্ত সব সময়ে বুঝে শুনে নিয়ে আপনাকে তবেই সঠিক সিদ্ধান্তে উপস্থিত হতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা বুধের রাশি পরিবর্তনের কারণে। নয়তো টাকা পয়সার দিক দিয়ে কোনো রকমের লস আপনার হয়ে যেতে পারে। যেহেতু বুধ দ্বাদশ স্থানে অবস্থান করছে, তাই বুদ্ধি নাশ সম্পর্কিত সমস্যা তৈরি হতে পারে মেষ রাশির জাতক বা জাতিকাদের। তাই অবশ্যই বুঝে শুনে সিদ্ধান্ত নিন মেষ রাশির জাতক বা জাতিকারা সাতাশে ফেব্রুয়ারি থেকে। বৃষ রাশির ক্ষেত্রে বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধ আপনার মীন রাশিতে একাদশ স্থানে অবস্থান করবে। এছাড়াও বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধ হলেন দ্বিতীয় ও পঞ্চম ভাবের অধিপতি। এছাড়াও বুধের দৃষ্টি পঞ্চম স্থানে বা পঞ্চম ভাবে পড়ার কারণে আর পঞ্চম স্থানে দৃষ্টি দেওয়ার কারণে বৃষ রাশির জাতক বা জাতিকাদের বিদ্যায় মন বসবে যথেষ্ট পরিমাণে। এছাড়াও নতুন কিছু বিদ্যা চর্চা শিখতে পারেন আপনি। নতুন কিছু বিদ্যা শেখার মাধ্যমে আয় উপার্জনও করতে পারেন আপনি বৃষরাশির জাতক বা জাতিকারা। এছাড়াও সন্তানের দিক দিয়েও যথেষ্ট পরিমাণে উন্নতি হবে। সন্তান এমন কাজ করবে যে সমাজের কাছে মুখ উজ্জ্বল করবেন আপনার সন্তান বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তবে শেয়ার মার্কেটে বা কোনো স্থানে সেই রকমভাবে পয়সা ইনভেস্ট করবেন না বৃষরাশির জাতক বা জাতিকারা, তাহলে একটু লোকসান হতে পারে, লাভের চেয়ে একটু বেশি লোকসান হতে পারে এই সময়ে। এরপর মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধের রাশি পরিবর্তনের প্রভাবে মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির অধিপতি হলেন বুধ। এছাড়াও দশম স্থানে মীন রাশিতে বুধ আপনার নিচস্থ অবস্থায় অবস্থান করছে বা করবে। তাই আপনার নেয়া সিদ্ধান্তগুলো একটু বুঝে শুনে নিতে হবে আপনাকে, নয়তো সিদ্ধান্ত নিতে ভুল হয়ে যেতে পারে, লাভের চেয়ে লোকসান বেশি হতে পারে মিথুন রাশির জাতক বা জাতিকাদের সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে। তাই সবসময় বুঝে শুনে পদক্ষেপ গ্রহণ করতে হবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের বুধের রাশি পরিবর্তনের কারণে। তবে সম্পত্তির দিক দিয়ে লাভ ঘটবে, অর্থাৎ সম্পত্তি আপনি লাভ করতে পারেন মিথুন রাশির জাতক বা জাতিকারা। এছাড়াও এছাড়াও কর্ম বদল ঘটতে পারে, কর্মে কোনো রকমের বদল আসতে পারে, পরিবর্তন আসতে পারে। এছাড়াও কর্মযোগও রয়েছে, সেদিক দিয়ে শুভ মিথুন রাশির জাতক বা জাতিকা। এরপরে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধ হলেন আপনার তৃতীয় পতি ও দ্বাদশপতি হলেন বুধ, কিন্তু ভাগ্যের স্থানে নিচস্থ অবস্থায় মীন রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থান করবে বুধ কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তাই ভাই বোনেদের সঙ্গে সুন্দর সুসম্পর্ক গড়ে উঠবে এই সময়ে। কিন্তু যদি বিদেশে কোনো কর্ম সূত্রে যেতে চান তাহলে সেক্ষেত্রে একটু ক্ষতি হতে পারে, অর্থাৎ লাভের লোকসানই হতে পারে বিদেশে কর্ম করতে যাবার ক্ষেত্রে কর্কট রাশির জাতক বা জাতিকাদের। পরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধ হলেন লাভ ও ধন ভাবের অধিপতি, আর বুধ সিংহ রাশির ক্ষেত্রে অষ্টম স্থানে নিচস্থ অবস্থায় মীন রাশিতে অবস্থান করছে। তাই টাকা পয়সার দিক দিয়ে কোনো রকমের সিদ্ধান্ত আপনাকে সবসময় বুঝে শুনে নিতে হবে। যে কোনো মুহূর্তে টাকা পয়সার দিক দিয়ে লাভের চেয়ে লসই বেশি হতে পারে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। সেই দিক দিয়ে আপনাকে সবসময় সাবধানে থাকতে হবে।
এরপরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধের রাশি পরিবর্তনের ফলে বুধ আপনার রাশি ও দশমপতি, তাই কাজকর্মের সুযোগ আসবে এই সময়। বিভিন্ন জায়গা থেকে কাজকর্মের জন্য সুযোগ পাবেন আপনারা বুধের রাশি পরিবর্তনের কারণে কন্যা রাশির জাতক বা জাতিকারা। এছাড়াও ব্যবসায়িক দিক দিয়েও যথেষ্ট পরিমাণে উন্নতি হবে কন্যা রাশির জাতক বা জাতিকাদের বুধের রাশি পরিবর্তনের কারণে। এছাড়াও সুস্থ সুন্দর শরীর উপভোগ করতে পারবেন কন্যা রাশির জাতক বা জাতিকারা। কিন্তু আপনার স্ত্রী বা স্বামী বা প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রে তাদের একটু বুদ্ধি ভ্রম হতে পারে, অর্থাৎ তারা একটু আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে পারেন। এছাড়াও তাদের একটু বুদ্ধি ভ্রম হয়ে গিয়ে বা বুদ্ধি ভ্রষ্ট হয়ে গিয়ে অন্যরকম কাজও করে ফেলতে পারেন। তাই সেই দিক দিয়ে আপনাকে একটু নজর রাখতে হবে কন্যা রাশির জাতক বা জাতিকাদের। তুলা রাশিদের ক্ষেত্রে বুধ আপনার ষষ্ঠ স্থানে অবস্থান করবেন ভাগ্যস্থানের অধিপতি হিসেবে। এছাড়াও দ্বাদশ স্থানের স্বামী হিসেবে বা দ্বাদশ স্থানের অধিপতি হিসেবে। সেই দিক দিয়ে তুলা রাশির জাতক বা জাতিকাদের বিদেশ যাত্রার যোগাযোগ আসবে। কেস কাচারি কোর্ট এই সমস্ত স্থানে যেই সমস্ত মামলা মকদ্দমা এতদিন আপনাদের চলছিল, এবার সেই সমস্ত সমস্যা কেটে যাবে তুলা রাশিদের। কিন্তু ভাগ্যের দিক দিয়ে একটু অসুবিধে আছে, তাই চট করে খুব বড় সিদ্ধান্ত নিয়ে ফেললে হবে না এই সময়ে তুলা রাশির জাতক বা জাতিকাদের, নয়তো যে কোনো মুহূর্তে ভাগ্যে ধস নেমে যেতে পারে। তাই সবসময় বুঝে শুনেই যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার চেষ্টা করবেন তুলা রাশির জাতক বা জাতিকা। এরপরে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পঞ্চম স্থানে বুধ অবস্থান করবেন ধনস্থানের অধিপতি হিসেবে। এছাড়াও অষ্টম স্থানের অধিপতি হিসেবে অবস্থান করবেন বুধ পঞ্চম স্থানে। তাই এই সময়ে আকস্মিক কোনো জায়গা থেকে ধনপ্রাপ্তি ঘটতে পারে বৃশ্চিক রাশিদের। কিন্তু বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে সন্তানের নেয়া সিদ্ধান্ত, এছাড়াও বন্ধুবান্ধব বা মিত্রস্থানীয় কারোর নেওয়া সিদ্ধান্তের কারণে আপনার মন একটু ব্যাকুলিত হতে পারে। সেই কারণে আপনাকে একটু মনকে নিয়ন্ত্রণে রাখতে হবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধের রাশি পরিবর্তনের কারণে। এরপরে ধনু রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে নতুন কোনো ব্যবসার সুযোগ পাবেন। এছাড়াও কাজকর্মের দিক থেকে পরিবর্তন আসতে পারে ধনুরাশিদের। এছাড়াও বাধাপ্রাপ্ত হওয়া কাজকর্ম এবার আপনাদের আপনাদেরকে সুযোগ দেবে ধনুরাশির জাতক বা জাতিকাদের। কিন্তু জীবনসঙ্গী বা স্বামী বা স্ত্রীর কোনো ব্যবহারে আপনাকে বিচলিত হতে হতে পারে বা বিচলিত হতে দেখা দিতে পারে রাশির জাতক বা জাতিকাদের। এরপরে মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধের রাশি পরিবর্তনের কারণে মকর রাশির তৃতীয় স্থানে বুধ অবস্থান করবে এবং ভাগ্যস্থানের অধিপতি হিসেবে, এছাড়াও স্থানের অধিপতি হিসেবে দৃষ্টি ভাগ্যস্থানে পড়বে মকর রাশিদের ক্ষেত্রে। এর কারণে ধর্ম, কর্ম, পূজা পাঠ প্রভৃতি ধর্মচর্চা, পূজা পাঠ ইত্যাদি জিনিসের প্রতি আগ্রহ, আকর্ষণ বাড়বে কুম্ভ মকর রাশির জাতক বা জাতিকাদের। এছাড়াও ব্যাহত হওয়া কর্ম এবার আপনি পেয়ে যাবেন, ভাগ্যে আপনার উন্নতি ঘটবে মকর রাশিদের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। ভাই বোনেদের আচরণে আপনাকে একটু বিচলিত হতে দেখা দিতে পারে। এছাড়াও ভাই বোনেদের সঙ্গে সম্পর্কে কিছুটা অবনতি হতে পারে মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধের রাশি পরিবর্তনের কারণে। এরপরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এরপরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধ আপনার দ্বিতীয় স্থানে নিচস্থ অবস্থায় অবস্থান করবেন এবং পঞ্চম স্থানের অধিপতি হিসেবে, এর সাথে অষ্টম স্থানের অধিপতি হিসেবেও বুধ থাকবেন। এই সময় যথেষ্ট পরিমাণে ধনাগমন গম ঘটবে, ধনাগম যথেষ্ট পরিমাণে ঘটবে। এছাড়াও পাওনা টাকা আপনি পাবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা। কিন্তু কথায় আপনাকে একটু নিয়ন্ত্রণে আনতে হবে। এমন কোনো কথাবার্তা আপনি বলে ফেলবেন না যাতে বিভিন্ন রকমের সম্পর্ক আপনার অবনতি হতে পারে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এরপরে মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধের রাশি পরিবর্তনের ফলে মীন রাশিতেই বুধ নিচস্থ অবস্থায় অবস্থান করবেন। এছাড়াও সপ্তম স্থান ও চতুর্থ স্থানের অধিপতি হিসেবে বুধ আর সেই ক্ষেত্রে গৃহবাড়ি সম্পত্তি লাভ হতে পারে, বৈবাহিক সম্পর্কে উন্নতি ঘটবে, কিন্তু আপনার একটু বুদ্ধি ভ্রম হতে পারে, সেই দিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে মীন রাশির জাতক বা জাতিকাদের। তাই যেই কোন যে কোনো সিদ্ধান্ত নেবার আগে সবসময় বুঝে শুনে নিতে হবে, নয়তো লাভের থেকে লোকসানই বেশি হতে পারে মীন রাশির জাতক বা জাতিকাদের বুধের রাশি পরিবর্তনের ফলে। বুধের এই রাশি পরিবর্তন কোন কোন রাশির জাতক বা জাতিকাদের কি কি প্রভাব পড়বে, সাতাশে ফেব্রুয়ারি থেকে কুড়ি দিন মতো চলবে, সেই বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।